এই ছড়াটা নাম না জানা সেই শহীদের নামে। বাংলাদেশের স্বাধীনতা শহীদ ছেলের দান, কে লিখেছে বাংলাদেশের স্বাধীনতার গান? স্বাধীনতার গানগুলো লাল রক্তে হলো লেখা, রক্তসাগর পেরিয়ে পেলাম স্বাধীনতার দেখা। আজ সকালে ফুটল কত লক্ষ হাজার ফুল, মাতাল করা উতল হাওয়া বইছে হুলস্থুল। পাখির ঠোঁটে আজকে যত আকুল করা সুর, রাখাল ছেলের মোহন বাঁশি বাজছে সুমধুর। ফুলের সুবাস পাখির গানে অন্য রকম দিন, শহীদ ছেলের মা জননীর মুখ কেন মলিন? কোথাও লেখা নেই বুঝি তোর সেই ছেলেটার নাম। দেখ চেয়ে মা, এই কবিতায় ঠিক লিখে রাখলাম। এই কবিতার পংক্তিতে তোর শহীদ ছেলের ঘ্রাণ, এই কবিতার বর্ণে বর্ণে তাঁরই আত্মদান। এই কবিতার ছত্রে ছত্রে তাঁরই অহংকার, তোর ছেলে মা বাংলা মায়ের শ্রেষ্ঠ অলঙ্কার। তোর ছেলে মা ঘুমিয়ে আছে বাংলা মায়ের কোলে, তোর ছেলে মা ওই পতাকায় কি আলোড়ন তোলে। তোর ছেলে মা আজ একাকার মাটির সাথে মিশে, তোর ছেলে মা ঢেউ খেলানো সবুজ ধানের শীষে। রোজ প্রতিদিন তোর ছেলেটাই সূর্য হয়ে ওঠে, রোজ প্রতিদিন তোর ছেলেটাই শাপলা হয়ে ফোটে। তোর ছেলেটাই পূর্ণিমা মা, তোর ছেলেটাই চাঁদ, তোর ছেলে মা পায় প্রতিদিন মেঘের আশীর্বাদ। রোদের আদর পায় প্রতিদিন, পায় শিশিরের চুমো। লক্ষ্মী মা তুই কাঁদিস নে আর, এবার একটু ঘুমো। স্বাধীনতা কিনতে হলো অনেক প্রাণের দামে, এই ছড়াটা নাম না জানা সেই শহীদের নামে। মাগো, এই ছড়াটা নাম না জানা সেই শহীদের নামে।